কার লাইভে যে, কার কমেন্ট বক্সে যে কমেন্ট করছে মুসলিম ভাইয়েরা উল্টোপাল্টা, সেটা আমাকে নিয়ে বলতে এসো না, আমি একদমই যাব না। আমাদের ধর্মের মানুষরা কি করছে, আমাদের সনাতন ধর্মের মানুষরা কি করছে। কিছু মানুষ আছে, আমি সব সনাতন ধর্মের মানুষরা বলতে পারি না, যেমন শ্যামা লিখেছে সব ভাইয়েরা মুসলিম ভাইয়েরা, ওটা লেখার রাইট কিন্তু শ্যামার নেই। কারণ এই কিছু আছে, কিছু আছে, কিন্তু সবাই নয়। সবাইকে ছোট করার রাইট কারণ নেই। বাট কে কি করছে তাদের ব্যক্তিগত ব্যাপার, কে কি বলছে তার লাইভে গিয়ে তার ব্যক্তিগত ব্যাপার, আমি এখানে যাবই না। আগে ভাই আমার ধর্মের মানুষরাই তো ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে, আমার ধর্মের মানুষকে আগে ঠিক করি, অন্য ধর্মের মানুষরা তো বলবেই। আগে আমার ধর্মের মানুষকে ঠিক করব, সেটাই ঠিক করে উঠতে পারলাম না, অন্য ধর্মের মানুষকে নিয়ে টানা হেঁচড়া করছে এবং আমি নাকি করবো, আমি নাকি এর প্রতিবাদ করবো। প্লিজ আমাকে এরকম কমেন্ট করো না তো, আমাকে এরকম কমেন্ট করো না, উজবুক উজবুক কথাবার্তা বলো না। শ্যামা ভিডিও নামিয়েছে, তোমরা বলছো না এই ধর্ম নিয়ে শ্যামাকে লাইভে উল্টোপাল্টা বলেছে। শ্যামাকে আগে একটা প্রশ্ন করো তো যে আমার ধর্মের মানুষকে আমরা ঠিক করতে পেরেছি কিনা, আমাদের ধর্মটাকে নিয়ে কেমন ছেলে খেলা করছে, ঠাকুর নিয়ে ভণ্ডামো মারছে, এটা একবার তাকে প্রশ্ন করো। অবশ্যই তার রাইট নেই, যারাই বা যে বলেছে এই সব কথা, ভগবানকে লাথি মারি হ্যান মারি, এটা রাইট নেই বলার, বাট আমি তাদেরকে পরে বলবো। আগে আমার ধর্মের মানুষকে আগে ঠিক করি। আমার সনাতন ধর্মের মানুষরাই তো ভগবানকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করছে। আমি জানি না এই ভিডিওটা কখন পোস্ট হবে, সকালবেলায় করছি, কারেন্ট যাচ্ছে আর আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠান্ডা প্রচুর লেগেছে, চোখ মুখ একদম পুরো ফোলা, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে। যেমন মঙ্গলাও করেছিল তার মন্দিরে জাত ভেদাভেদ করছিল, মুসলিম হিন্দু এরকম জাত ভেদাভেদ করছিল, ঠিক আছে। সব মুসলিম ভাইয়েরা কিন্তু খারাপ হয় না, সব মুসলিম বোনেরা কিন্তু খারাপ হয় না, তাই সবাইকে জড়িয়ে দেওয়ার রাইট নেই। সব হিন্দু ধর্মের মানুষরা যেমন খারাপ হয় না, কিছুজন থাকে খারাপ, কুলাঙ্গার, এই যেমন মঙ্গলা ভগবানকে নিয়ে ভণ্ডামো মারছে, যেমন শ্যামা। হ্যাঁ আমি বলছি আজকে, আমি বলছি শ্যামার পুজো নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ তার পুজোতে ঠিক আছে, কিন্তু ভর নিয়ে যদি আবার ক্যামেরার সামনে আসে আমি আবার মুখ খুলতে বসবো। এখন যেমন দুদিন ভর দেখাচ্ছে না, একদম ঠিক আছে, আবার ভর নিয়ে যদি ভিডিও করে আবার ভণ্ডামো মারে 17 মিনিট 20 মিনিট ধরে, আমি আবার বলতে বসবো। এখানে বলে গেলাম, কি শ্যামাকে কি মঙ্গলাকে, কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। ভগবানকে নিয়ে রীতিমতো একটা ভণ্ডামো করছে। আরে মায়ের ভর এসছে ভাই, ক্যামেরা খুলছো কিসের জন্য, ক্যামেরা খুলছো কিসের জন্য? আর মা 17 মিনিট 18 মিনিট ধরে থাকে না, ঠিক আছে, আসন থেকে মা সরে যায় না। ভর যদি আসে সেই আসনেই বসে থাকবে, আসনটা বাইরে চলে যাবে না, ঠিক আছে। আসন একদিকে আর আর একজন একদিকে, ওইরকম হতে পারে না। শ্যামারই দেখা গেছে কতগুলো ভিডিওতে।
ঠিক আছে? তাই এগুলোকে আমি বিশ্বাস করতে পারছি না। ভরটাকে আমি বিশ্বাস করি, মানুষের মধ্যে ভর আসে। তো যাই হোক, এবার আসি শ্যামাকে নাকি ধর্ম নিয়ে কথা বলেছে। আচ্ছা, শ্যামা নাকি আমি দেখলাম একটা টাইটেল, আমি গেলাম কথা শুনে ভিডিওতে, শ্যামা এখন তাদেরকে বলছে প্রতিবাদ করতে, এই জাত হ্যান ত্যান এসব। আগে শ্যামাকে আমি একটা প্রশ্ন করছি, সে তো ভুল করেছেই, তাকে তো সাপোর্ট করা যায়ই না, তোমাকে যে কমেন্ট করেছে লাথি মারি হ্যান মারি। আচ্ছা একটা কথা বলি, যেমন মঙ্গলা তেমন কিন্তু শ্যামা, তোমরা একটু ভালো করে দেখো, যেমন মঙ্গলা করছিল হ্যাচারিতে মুসলিম নিয়ে খুব বড় বড় ডায়লগ মারছিল, ওরা এই হ্যান ত্যান, ঠিক আছে, সবাইকে গুলিয়ে ফেলছিল, সেরকম শ্যামাও। একটা কথা বলি শোনো শ্যামা মা, এই যে আমাদের ধর্মের মানুষরা ভণ্ডামো করছে ঠাকুর নিয়ে, যেমন তুমিও করো, তুমিও ভণ্ডামোটা করো। আর একটা কথা বলছি, তুমি আমার ফটো ব্যবহার করছো করো, আমিও তোমার ফটো করব, একদম স্ক্রিনে তুলে দেবো, ঠিক আছে? তুমি যদি আমার ফটো ব্যবহার করো, আমিও কিন্তু তোমার ফটো ব্যবহার করবো, আমি পরিষ্কার বলে দিলাম থাম্বনেলে। আর তুমি যদি ভাবো তোমার লেজ ধরে আমি উঠতে চাইছি, শোনো শোনো শ্যামা মা, আমি কোথাও একটা শুনেছি এই কথাটা, ঠিক আছে? আমি বলতে চাই না কে বললো বা কাকে বলেছো তুমি, আমি কিচ্ছু বলতে চাই না, কিন্তু শ্যামা আমি একটা কথা বলছি শোনো, ভিউজের জন্য আমার এই সোমার দরকার পড়ে না, ঠিক আছে? সোমার কিন্তু আরও কন্টেন্ট আছে, এই যে বৃষ্টি প্রীতম, আরও সমাজে তুমি দেখতেই পাচ্ছ আমার রোস্টার সোমাতে মঙ্গলাকে নিয়ে নিশ্চয়ই পড়ে নেই, শ্যামসুন্দরী মন্দিরকে নিয়ে নিশ্চয়ই পড়ে নেই, সব ভণ্ডামোগুলোকে আচ্ছা করে ছুলছি। তাই বলছি শোনো, সোমার ভিউজের দরকার পড়ে না, সোমা তোমাদেরকে নিয়ে ভিউজের দরকার পড়ে না, সোমা ভিউজ তুলতে জানে, কি করে ভিডিও করতে হয়, কোথা থেকে কিভাবে প্রতিবাদ করতে হয়, এই সোমা জানে। তাই প্লিজ তুমি বলো না তোমাকে নিয়ে ভিউজ, একদম না। আজকে তোমাকে প্রচার ভগবান করেছে, শুধু আমার মাধ্যমে, আমি করেছি সেটা বলবো না, ভগবানই করিয়েছে আমার মাধ্যমে। আজকে তোমাকে আমি ভগবান আমাকে দিয়ে করিয়েছে, ঠিক আছে, তোমাকে সবার সামনে প্রচার করে দেওয়ার। তাই প্লিজ আমাকে বলতে যেও না, আমি শুনেছি কোথাও। আর একটা কথা বলে দিই, বড় বড় ডায়লগটা বসো না, আমাদের ধর্মের মানুষকে আগে ঠিক করো, অন্য ধর্মকে নিয়ে পরে কথা বলবে। আগে আমার এই ধর্মে, আমার সনাতন ধর্মে কি হচ্ছে সেটা নিয়ে আগে কথা বলো, সনাতন ধর্মের মানুষরা কি করছে সেটা নিয়ে কথা বলো। সব সনাতন মানুষ নয়, কিছু সনাতন ধর্মের মানুষরা ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে, তার মধ্যে তুমি একজন। ইয়েস, তুমি আর একজন ভরটাকে নিয়ে ছেলে খেলা করছো, ভণ্ডামো করছো। ভর তোমার মধ্যে আসে, আমি আবারও বলছি, শিব শ্যামা হয়তো তোমার মধ্যে আসে, হয়তো কি আসে, কিন্তু এটাকে নিয়ে একটা না 17 মিনিট 20 মিনিট ধরে ভণ্ডামোটা এটা বন্ধ করো। তুমিও সনাতন ধর্মের মধ্যে ভণ্ডামোটা করছো। আগে আমার নিজের সনাতন ধর্মের মানুষগুলোকে ঠিক করি কিছু, তারপরে অন্য ধর্মকে বলবো। এই যে সনাতন ধর্মের মধ্যে যে গুরু বাবা শিবের লিঙ্গে পা দিয়ে তার পা ধোয়াচ্ছে, এটা নিয়ে কটা প্রতিবাদ নেমেছে? আমাদের সনাতন ধর্মের মানুষ করেছে। হ্যাঁ, এটা নিয়ে কটা প্রতিবাদ নেমেছে, শিবলিঙ্গে পা দিয়ে কটা ঝড় তুলেছে। এবং আমার সনাতন ধর্মে বাবা শিবের ত্রিশূলে মঙ্গলা পা দিয়ে জাগ্রত করছে, কটা প্রতিবাদ নেমেছে। এই সোমা গলা ফাটিয়ে গেছে, এই সোমা গলা চিৎকার করে গেছে। নিজের ধর্মের মানুষগুলো কি করছে? নিজের ধর্মের মানুষগুলো নিজের ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে। কটা প্রতিবাদ নামছে? নিজের ধর্মের মানুষকে কটা ঠিক করতে পেরেছি? অন্য ধর্মেকে তো আমি পরে বলবো, অন্যের ধর্মে তো ওরা বলবেই। নিজের ধর্মের মানুষরা যদি, কিছু মানুষ যদি আমাদের ভগবানকে নিয়ে কাটাছেড়া করে, অন্যের ধর্মের মানুষরা তো অবশ্যই বলবে। আজ নিজের বাড়িতে নিজের লোকেরা যদি নিজের ফ্যামিলির সাথে কাটাছেড়া করে, পাশের পাড়ার লোকেরা হাসি ঠাট্টা করবেই, তাদের দোষ নেই, তারা তো টন্টিটকারি মারবেই, তাই না? যখন আমি বাজে পোশাক পরে রাস্তায় যাব, দোষটা কার? আমার। একটা ছেলে টন্টিটকারি মারলো, একটা রাস্তায় বাজে কথা বললো, দোষটা হয়ে যায় তাদের। ঠিক আছে, হ্যাঁ কিছু আছে, নোংরা আছে, ঠিক আছে, ওগুলোকে আমি বাদ দিলাম, ওগুলো রেপিস্ট, ওগুলোকে বাদ দিলাম, কিন্তু পোশাকটা আমি কি পরেছি সেটা দেখতে হবে। ছোট ড্রেস পরাটা খারাপ নয়, কিন্তু পোশাকের মধ্যেও যে ড্রেসটা পরছি ভদ্রভাবে হেঁটে যাওয়াটা। তুমি যদি পোত দুলিয়ে বুক দুলিয়ে দুলিয়ে যাও, লোকে বলবেই। তাই আগে নিজের ধর্মের মানুষকে ঠিক করো, ঠিক আছে? নিজের ধর্মের মানুষকেই এখনো ঠিক করতে পারলাম না, ভগবান নিয়ে রীতিমতো খেলা হচ্ছে। শিবলিঙ্গতেই বয়স্ক বাবাজি বসে পড়লো, পা দিয়ে তার পা ধোয়াচ্ছে। কোথায় আছে শিবের মাথায় তার পা দিয়েছে, হ্যাঁ স্নান করাচ্ছে, তার পা ধোয়া জল দিয়ে শিবলিঙ্গ স্নান করাচ্ছে। তাও সনাতন ধর্মের মানুষরা। সেই ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও আমি সবার সামনে তুলে এনে দিয়েছি। ঠিক করতে পেরেছি নিজের ধর্মের মানুষগুলোকে? অন্যের ধর্মের মানুষগুলোকে পরে বলবো। আজকে নিজের ধর্মের মানুষগুলো যদি এরকম করে, অন্যের ধর্মের মানুষগুলো তো বলবেই, তারা তো চাই সব সময়, ঠিক আছে? কিছু মানুষ চায় তারা, প্রত্যেকটা নয়। তাই তাদেরকে পরে তারা কি বলছে বাদ দাও, আগে নিজের ধর্মের মানুষকে ঠিক করো। নিজের ধর্মের মানুষের জন্যই তারা এত পাওয়ার পাচ্ছে। কি বন্ধুরা, ঠিক বলেছি তো? আজকে এই মঙ্গলা বলো, আজকে তুমি বলো, তোমরা সবাই ভণ্ডামো করছো ভগবানকে নিয়ে। ভেবেছিলাম যে তুমি অন্তত ভালো, ভেবেছিলাম শ্যামা তুমি অন্তত ভালো, আর এই মঙ্গলা যা বার বেড়েছে, মঙ্গলাকে নিয়ে তো খেলা শুরু হয়ে গেছে। মঙ্গলা নিজেও বুঝে গেছে, টের পেয়ে গেছে, ঠিক আছে? সেটা সবটা তোমরা সবার সামনে জানতে পারবে, শুধু ওয়েট করো, ওয়েট করো, ঠিক আছে? খেলা জমে ক্ষীর। মঙ্গলা, তুই কেন ভক্তদের থাকার জন্য ঘর কত টাকা রেট করেছিস, কত টাকা রেট করেছিস ভাড়ার, সেটাও জেনে গেছি। ভিডিও আনছি, ভিডিও আনছি, ওয়েট করো। আজকে আমার অনেকগুলো ভিডিও আসবে, আজকে একটু ফাঁকা আছি, ব্যস্ত আছি, বাট ফাঁকাও আছি, অনেকগুলো ভিডিও আসবে। আর একটা কথা আমি বলে দিই, শুনে রাখো, শ্যামাকে আর মঙ্গলাকে, ঠিক আছে? ভগবানটাকে নিয়ে ছেলে খেলা বন্ধ করো, ভগবানের পুজো করো, সেবা করো, সব কিছু ইউটিউব নয়। তোমরা তো সেবিকা, তোমরা সোশ্যাল মিডিয়াতে এত কি করছো? হ্যাঁ, অবশ্যই মাকে শেয়ার করবে, মাকে প্রচার করবে, কিন্তু এই ভর দিয়ে ভণ্ডামো করে না। আর সব থেকে বড় ব্যাপার শ্যামা মা, তোমাকে আমি কি বলি বলো তো, তুমি লোকের ভুলটা ধরো, কিন্তু তুমি এমনভাবে কন্ট্রোভার্সি করছো, ঝগড়া করছো, তোমাকে কেউ উত্তর দিলে, আমি একটা কথা বলি, তোমাকে অনেকেই বাজে কথা বলে, সবাইকে তুমি উত্তর দিতে বসে পড়ো, ঠিক আছে? যেমন শ্যামা তেমন তো, মানে যেমন তুমি তেমন মঙ্গলা। কেন গো, কেন? তোমরা মা, তোমরা সাধিকা, তাদের এত টাইম আসে কি করে? হ্যাঁ, তাদের এত টাইমটা আসছে কি করে? আমি তো এটা বুঝে পাচ্ছি না। সরস্বতী পুজোর দিনে এবং অমাবস্যার দিনে যা যা বিশেষ বিশেষ দিনগুলো মঙ্গলা কিভাবে পুজো করে, ওগুলো দেখলে তো মাথাটা গরম হয়ে যায়। নিজের ধর্মের মানুষকে আগে ঠিক করো, ঠিক আছে? আর একটা কথা বলছি, আমি এই নিয়ে প্রতিবাদ করব না। মঙ্গলাকে বলে গেছে তোর ঠাকুরকে লাথি মারি, আমি এই নিয়ে প্রতিবাদ করব না। কি করে প্রতিবাদ করব? কি করে প্রতিবাদটা করবো একটু বলো তো আমাকে, কমেন্টে যারা লিখে গেছো, কি করে প্রতিবাদটা করব আমি? আমার ধর্মের মানুষ কি করছে? আমার ধর্মের মানুষ শিবলিঙ্গ, সরি, শিবের ত্রিশূলে পা দিচ্ছে। আমার ধর্মের মানুষ বেদিতে উঠে নাচানাচি করছে। আমার ধর্মের মানুষ মেন্স অবস্থায় মায়ের পুজো করছে, বেলপাতা নিজে পায়ে নিচ্ছে, জবা ফুল পায়ে নিচ্ছে। আমার ধর্মের মানুষটা কি করছে? আমার ধর্মের মানুষকে কি আমি এখনো ঠিক করে উঠতে পেরেছি? আমরা কিছু ধর্মের কিছু মানুষকে, সবাইকে নয়, কিছু মানুষকে পেরেছি। তাহলে এই নিয়ে কেন আমি প্রতিবাদ করব? আজকে নিজেদের ধর্মের মানুষরা কি করছে? আজকে যদি আমি এই নিয়ে প্রতিবাদ করতে যাই যে ভাইরা তোমরা এরকম করে কেন বললে, আমাদের ঠাকুরকে লাত মারবে, তখন আঙুলটা তুলবে, এই তোর ধর্মের মানুষ কি করছে? তোর ধর্মের মানুষ তো ত্রিশূলে পা দিয়ে, তোর ধর্মের মানুষ তো শিবলিঙ্গতে পা দিয়ে পা চরণ ধোয়াচ্ছে, আমাদেরকে কি বলতে এসেছিস? আমাদেরকে কি বলতে এসেছিস? আঙুলটা এরকম করে তুলবে। তাহলে নিজের ধর্মের মানুষকে আগে ঠিক করব, তারপরে অন্যের ধর্মের মানুষকে বলবো। কি বন্ধুরা, ঠিক বলেছি তো? তাই আমি এই নিয়ে তো প্রতিবাদ করবই না, আমি এই নিয়ে প্রতিবাদ করবই না। আমার ধর্মের মানুষরা যেগুলো করছে আমি সেইটা নিয়েই প্রতিবাদ করব। ইয়েস, হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা আপাতত এখানেই রাখছি। আর শ্যামা কেউ ছাড়বো না, আমি পরিষ্কার বলে দিলাম, আমি মঙ্গলাকেও ছাড়বো না। তাতে শ্যামা মা আমাকে জ্ঞান দিতে বসুক না বসুক, আমি ভিডিও দেখবও না। আমি শ্যামা মায়ের ভর দেখব এবং শ্যামা মা যদি উল্টো পাল্টা কিছু কথাবার্তা বলে আমি সেটা নিয়ে প্রোটেক্ট করব, ঠিক আছে? তোমরা সাধিকার সাধিকার মতো বিহেভ করো, এরকম বিহেভ করো না যাতে লোকে তোমাদেরকে দেখে হাসে, তোমাদেরকে সাধিকা বলে না। মঙ্গলাকে কি বলে বলো তো? মঙ্গলাকে বলে শ্যুট করছে না, একদম শ্যুট করছে, শুটিং শুটিং, ইয়েস, আর তোমাকে কি বলে বলো তো? সাদিকা না, তোমাকে বলে কন্ট্রোভার্সি সাদিকা। তাই নিজেদেরকে সাদিকা প্রমাণ করো সৎ, নিজেদের ধর্মটাকে আগে ঠিক করো, নিজেদের ধর্মের মানুষটাকে ঠিক করো, অন্য জাতের মানুষকে পরে বলবো, ঠিক আছে? আর অন্য জাতের মানুষকে নিয়ে এইভাবে ভিডিও করবে না। নিজেদের জাতের মানুষগুলো, কিছু কিছু মানুষ ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে, তার মধ্যে তুমিও পড়ো। শ্যামা আর মঙ্গলা দুটোই, এই দুটোকেই র্যাম্পার ধো এবার সবাই। অনেক খেলা হয়ে গেছে, দুটোকেই ধোবে। আবার একটা কথা বলে দিচ্ছি, আমি খুব ব্যস্ত আছি, যদি ভর দেখাই শ্যামা, তোমরা আমাকে আবার কমেন্টে জানাবে, ভর আমি বন্ধ করে ছাড়বো। কারণ আমি আগেও ফোনে বলেছিলাম পার্সোনাল, এরা শুনবে না, এরা শুননেওয়ালা নয়, শুধু ভিউজের দরকার, ভিউজ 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 করে। আবার একটা কথা লাস্টে যেতে যেতে বলে যাচ্ছি, শ্যামামা তুমি যদি ভেবে থাকো তোমাকে নিয়ে ভিডিও করে আমার ভিউজ হচ্ছে ফালতু, এই কথাটা কাউকে বলো না। আর আমার কানে পৌঁছে যাচ্ছে, আবারও যদি পৌঁছায় না, আমার কিন্তু রূপ দেখে নেবে, যে রূপ মঙ্গলাও দেখেনি। ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা।